দেখুন বন্ধুরা, এই হলো নিউ মার্কেটের হাল। একটু বৃষ্টি হলেই হাঁটুর সমান পানি হয়ে যায়, দোকানে পানি ঢুকে যায়। ড্রেনেজ ব্যবস্থা খুবই ভয়াবহ। পুরো আশেপাশে এলাকা পানিতে টইটম্বুর থাকে। ব্যবসায়ীরা দোকানপাট খুলতে পারে না। এই অবস্থার সমাধানের জন্য সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি। ড্রেনেজ ব্যবস্থাগুলো সরু থাকার কারণে ময়লা আবর্জনা জমে জ্যাম হওয়ার কারণে পানি কোনো রকম নিষ্কাশন হতে হতে পারে না, যার কারণে নিউ মার্কেটে জলাবদ্ধতার সৃষ্টি হয়। দুই এক ঘন্টা বৃষ্টি হলেই নিউ মার্কেট পুরো তলিয়ে যায়। এই অবস্থা থেকে মুক্তি না পেলে ব্যবসায়ীদের বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। নিউ মার্কেটের মধ্যে এখন রিক্সা দিয়ে পারাপার হচ্ছে, মানুষজন অসহায়ের মতো দাঁড়িয়ে আছে, কেউ দোকানপাট খুলতে পারতেছে না। বেলা একটার উপরে বাজে গেছে, এখনও নিউ মার্কেটের ভিতরে পানি। কখন দোকান খুলবে, কখন ব্যবসা বাণিজ্য চালু করবে? তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে নিউ মার্কেট ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে সংস্কার করে নিষ্কাশন, পানি নিষ্কাশনের ব্যবস্থা করলে ব্যবসায়ীরা খুবই উপকৃত হবে। ধন্যবাদ।